আসসালামু আলাইকুম বন্ধুরা, ভেটেরিনারি ওষুধ পরিচিতি পর্বের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমরা যারা গবাদি পশু পাখি পালন করি তাদের একটি উদ্দেশ্য থাকে কিছু লাভবান হওয়া বা গবাদি পশু পাখি থেকে একটু বেশি লাভবান করার ইচ্ছা থাকে সবারই। তো আপনারা যারা সামনে কুরবানী ঈদকে টার্গেট করে গবাদি পশু পাখি পালন করছেন তাদের এখনই উত্তম সময় গবাদি পশু পাখিকে কৃমিনাশক ইনজেকশন অথবা বোলাস খাওয়ানো। কেননা আপনার গবাদি পশু পাখিকে যদি কৃমি মুক্ত করতে না পারেন তাহলে আপনার কষ্টের টাকার খাবার বৃথা যাবে। তো সেজন্য আপনারা অবশ্যই গবাদি পশু পাখিকে এখনই কৃমিমুক্ত করার জন্য ইনজেকশন অথবা বোলাস খাওয়ানো শুরু করে দিন। তো আপনারা কৃমিমুক্ত করার জন্য কি কি বোলাস খাওয়াবেন বা কি ইনজেকশন করবেন সেগুলো নিয়ে আমি সামনে একটি বিস্তারিত ভিডিও বলবো বা ভিডিও করব। তো আপনারা সে পর্যন্ত আমার সাথেই থাকুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।